আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Mahmudul Vlogs-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন আগস্টের পাঁচ তারিখ গতকালকে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। আমরা সকলেই জানি ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং দেশ ছেড়ে পালিয়েছে। যাই হোক, এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেলাম। আর বিশেষ করে আমরা ছাত্র সমাজ উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, দেখার সৌভাগ্য হয়নি, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুদয় দেখার সুযোগ হয়নি এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখার সুযোগ হয়নি। তো আমরা দুই হাজার চব্বিশে এসে নতুন করে ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা পেলাম। তাই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে পুলিশের গুলিতে শহীদ হয়েছে আমাদের প্রিয় ভাই আবু সাঈদ এবং পানি দিয়ে সহযোগিতা করতে গিয়ে ছাত্রদের পুলিশের গুলিতে শহীদ হয়েছেন মুগ্ধ। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটাই চাওয়া, যারা রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়েছে আল্লাহ যেন প্রত্যেককে শহীদের মর্যাদা দান করেন এবং তাদেরকে ভালো রাখেন। আর বিশেষ করে আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি যেন ভালো থাকে, এরকম শাসক আসে, এই প্রত্যাশা আপনার আমার আমাদের সকলের। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।